হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো বাড়ি চলে এসেছি। গতকালকে আমি কোনো রকম কোনো <coughs> ভিডিও করতে পারিনি, কারণ ওই তোমরা ব্লগ ভিডিও দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো, ব্যস্ততার মধ্যে কেটেছে, এছাড়া অন্য কোনো কারণ ছিল না। <coughs> পরিস্থিতির সাথে মিলিয়ে মিশিয়ে গান এখন আমার একটাই মনে পড়ছে, যেটা কিনা আর গানের আকারে করছি না, জাস্ট এমনি বলছি, হায়রে কত রঙ্গ দেখি দুনিয়ায়। এ পক্ষ ও পক্ষ প্রতিপক্ষ, আমাদের নিজেদের মধ্যে এই সমস্ত কথাগুলো শুনলে মনে হয় অনেক বড় হয়ে গেছি, মানে অনেকটা ম্যাচিওর হয়ে এসছে, হয়ে এসছি আমি, অনেকটা ম্যাচিওর হয়ে গেছি। এখনও যখন মানে বলে ভাগ ভাগ শের আয়া, দেখ আমি তোর বাপ, ব্রিং it on, এই সমস্ত কথাগুলো যখন মানে কি বলবো ক্যামেরার ওই পারে মানুষগুলোর মুখ থেকে শুনি, সত্যি হাসি পায়। কারণ এখনও তারা দলাদলি, এ পক্ষ ও পক্ষ, আমাদের মধ্যে না এ করবো না সেই করবো না, এই সমস্ত কথাগুলো শুনলে সত্যি মনে হয় বড় হয়ে গেছি অনেক। গতকালকে এই ভিডিও দেখলাম, বেশ দুজন মানুষ তিনজন মানুষের ভিডিও দেখলাম, দুজন মানুষের ভিডিও দেখলাম, তাতে করে গোটা বিষয়টা আমার এরকমভাবে এরকমভাবে মাপা হয়ে গেছে, ঠিক আছে? প্রথমে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে রিম। তো কালকে যে লাস্ট ভিডিওটাও করেছে সেটা আমি দেখলাম, পুরোটাই দেখলাম। এখন আবার একটু বন্ধুত্ব হয়েছে কি না তার জন্য পুরোটা দেখি, সত্যি কথা। তো দেখলাম যে যা করেছি বেশ করেছি, মাইন্ড it, এটা দিয়ে বিয়ে করলো। আর ভেতরে বেশ কিছু কথা বলেছে। হ্যাঁ দেখো, আমি আগেও বলেছি এখনও বলছি, বেশ কিছু মানুষের আমাদের বোধোদয় হয়েছে, যেটা কিনা ভালো কথা। ঠেক খেয়ে ভুল করে যদি আলটিমেট বুঝতে পারি যে হ্যাঁ আমি ভুল করেছি, তাহলে তো সেটা ভালো কথাই, তাই না? যত স্ট্যান্ড এদিকে সরাচ্ছি সেরু তার মধ্যে গিয়ে ঢুকে শুচ্ছে। এবং সেই ভুলটা বুঝতে পেরে পুনরায় সেই ভুল না করা আরও বেশি ভালো। তো সেরকমই কিছু কথা বললো, সঞ্জয়ের উদ্দেশ্যে বলেছে। ওর ব্যাপার সঞ্জয়ের ব্যাপার, দুজনেই অ্যাডাল্ট, দুজনেরটা দুজনে বুঝে নেবে, দুজনের সাবালক হয়ে গেছে, বাক স্বাধীনতা আছে, যে যেভাবে খুশি ইউজ করবে মিসইউজ করবে, আমার দেখার দরকার নেই, ঠিক আছে? কারণ এরকমভাবে যদি এক অপরের হয়ে আমরা বলতে যাই না যে না সঞ্জয় তুমি ভুল করছো, রিম তুই ভুল করছিস, ওটা ঠিক হবে না। এখানে কেউ কারোর ওকালতি করাটা ঠিক না, আমরা করেছি বহু, কিন্তু ঠিক না। হ্যাঁ, যখন দেখবো এক্সট্রিম লেভেলে অন্যায় হচ্ছে তখন সেই বিষয়টা নিয়ে নিজের মতামত দিতে পারবো। বাট এই যে কথা যে তুমি ওই করেছো, আমি এই করেছি, ও সেই করেছে, ওইটা নিয়ে আমার কিছু বলার নেই। যেটা নিয়ে বলার আছে সেটা হলো দুটো টপিক। এক হচ্ছে রিম বলল যে এই যে যেমন মানে ও বলছে আমি যে মানে সম্পর্ক তৈরি করলে মন থেকে তৈরি করি, মন থেকে নিভানোর চেষ্টা করি। বেশ ভালো কথা, এটা গুড সাইন, একটা হিউম্যান বিং হওয়ার গুড সাইন। আরেকটা কথা যেটা, যে এই তো শুও বলতে পারে, মানে রিম বলছে শুও বলতে পারে আমাকে নিয়ে। ফার্স্ট কথা, তুই কোনোদিনও আমার কন্টেন্ট ছিলিই না, কোনোদিন কন্টেন্ট ছিলি না। আর যদি ইন ফিউচারে এরকম কিছু দেখি যেখানে আমার বলার জায়গা আছে, যেরকমটা কিনা আজকে বলবো, অবশ্যই বলবো, না কাদা ছিটিয়ে বলবো, না তোকে হার্ট করে বলবো, শুনলে মনে হবে যে শুয়ের সঙ্গে আর দুটো কথা বলি, এরকমভাবে বলবো, এটা গ্যারান্টি। এটা জুবান, বেশি জিভ বার করা যাবে না, ইয়েলো ডলার দিয়ে দেবে। এই গেল একটা কথা, যে না তুই কোনোদিন আমার কন্টেন্ট ছিলি, আর হ্যাঁ হতে পারিস, ওই মানে কন্টেন্ট কন্টেন্ট ছিলিস মানে প্রথমে আমি তোকে নিয়ে কোনো সময় কোনো কিছু বলিনি, এখনও বলবো না। যদি হ্যাঁ ভিডিও করার মতন কোনো টপিক পাই তাহলে সেটা নিয়ে অবশ্যই বলবো। অত্যন্ত ভদ্র, যত ভদ্রতা আছে সব বুক চিরা ঢাইলা দেবো আমি ভিডিওর মধ্যে, ঠিক আছে, এটা কথা দিলাম। নেক্সট কথা হচ্ছে <clears throat> শ্বশুর মশাইকে নিতে বললি, শ্বশুর মারা যাওয়ার পরে কন্টিনিউ ভিডিও বানিয়েছিস, মনিটাইজেশন অন করে বানিয়েছিস, এই প্রসঙ্গটা নিয়ে বললি যা করেছি বেশ করেছি, যতদিন <clears throat> জীবিত ছিলেন ততদিন পর্যন্ত ওনার প্রাপ্য সম্মান আমাদের কাছ থেকে নিয়ে তারপরে উনি পরলোক গমন করেছেন। Very good. <clears throat> এই রকম কথা যদি আমরা প্রত্যেকে বলতে যাই যে যা করেছি বেশ করেছি, প্রত্যেকের বলতে হয়, প্রত্যেকের বলতে হয় যে যা করেছি বেশ করেছি, তাই না? তারপরে হ্যাঁ তোমরা যে যার মতন বলো বলো, নিজের একটা পয়েন্ট যে যা করেছি বেশ করেছি, আমার এই কথাগুলো বলার পেছনে বা আমার এই কাজগুলো করার পেছনে এই লজিক ছিল, যেটা কিনা আমি নিজের মধ্যে ঢুকিয়ে নিয়ে নিজেকে আমি ক্লিয়ার রাখতে পারি, তাই না? ঠিক সেমভাবে আমিও বলতে পারি যে শনির দশায়, শনির সাড়ে সাতিতে আমার সেই জ্যোতিষী জানতোই না, আগে থেকে আমি ফোন করেও যাইনি যে আমি আপনার কাছে যাচ্ছি, ঠিক আছে? উনি জানতোই না আমার ঘরে শেরু আছে। উনি আমার হাত দেখে বলেছিল যে আপনি কুকুরের কাছ থেকে দূরে থাকবেন। আমি তখন আমার জায়ের দিকে তাকিয়ে বলেছি আমার তো ঘরে আছে। বলছে সে কি? উনি ওনার কাজ করেছেন। এক একজন মানুষের এক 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 একটা বিষয়ের উপরে মানে বিষয়ের থেকে দূরত্ব মেনটেন করতে হয়। তো আমার এই শেরু, লালি, ধলি এদের কাছ থেকে দূরত্ব মেনটেন করার কথা বলেছে। কিন্তু এই বিষয়টাকে নিয়ে কি হয়েছে গোটা ওয়াইটি জানে, নতুন করে আর বলছি না। আমি ওই সময় প্রত্যেকটা মানুষের হিংস্রতা দেখে অবাক হয়ে গিয়েছিলাম। মনে যদি পাপ থাকতো তাহলে কি আমি ওই ওনার যেই যে কি বলে প্রেসক্রিপশন না কি বলে ওটা, ওটা কি দেখাতাম? মনে যদি এইটুকুনিও পাপ থাকতো, সেটা নিয়ে এখনো পর্যন্ত বলা হয় আমি শেরুকে আমার কাছ থেকে সরানোর চেষ্টা করেছি।
আমি নিজেও জানি না শেরু আমার কাছে কি, আমি নিজেও জানি না, আমি বুঝিই না ও আমার কাছে কি, কিন্তু আমি এইটুকু জানি আমার এখন প্রায়োরিটি লিস্টে সবার আগে শেরু, এইটুকু আমি বুঝতে পারি। বাদ বাকিও আমার কাছে কি ভগবান জানে, ভগবান পাঠিয়েছে ভগবানই জানে, ঠিক আছে? তো এইরকম আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম যে যা করেছি বেশ করেছি, এরকম সবাই বলতে পারে, এরকম সঞ্জয়ও বলতে পারে, বইয়ের ওটা আনইনটেনশনালি দেখা গেছে। হ্যাঁ, এটা আমিও মানি, এটা আমিও বলি যে যখন বিষয়টা দৃষ্টিগোচর হয়েছে সে যেভাবে যে যেভাবেই আনুক না কেন চোখের সামনে এডিট করে বাদ দিয়ে দেওয়া উচিত ছিল। এটা আমিও তখনও বলেছি, আমি এখনও বলছি। ওটা যার যার পার্সোনাল ব্যাপার। এখন সঞ্জয় বলতে পারবে আমি রেখেছি, আমি বেশ করেছি। এক মিনাও বলতে পারে আমি কোন পরিস্থিতিতে ছিলাম আমি জানি, আমি আমার ছেলেকে রেখে এসেছি, আমি হাসছি খেলছি, কিন্তু আমার ছেলের প্রতি আমার ফিলিংস রয়েছে, তাই আমি হাসছি খেলছি ড্যাং ড্যাঙিয়ে যা খুশি করছি বেশ করেছি। সবাই আমরা বলতে পারি, কথা খালাস হয়ে যায় ওখানে। কিন্তু এই বিষয়গুলো এই যে আমরা বলবো যে যা করেছি বেশ করেছি, এই কথাগুলো কেউ মানবে না, কেউ মানবে না, তাই না? তো যাই হোক, কোনোদিনও এই কথা ভাবিস না যে আমি তোকে নিয়ে বিনা কারণে উংলি কখনো করবো না, আমার ওই ইন্টেনশনই নেই। এ আমিও যা করেছি বেশ করেছি, এতদিন পর্যন্ত যা যা করেছি বেশ করেছি। গেল রিমের প্রসঙ্গ গেল, don't worry from my side, সবার জন্য বলছি don't worry from my side. আমাকে যতক্ষণ না উংলি করবে, আর উংলি করার মতন উংলি করবে, ততক্ষণ পর্যন্ত আমি একদম শান্তশিষ্ট, লেজবিহীন, আমি খুব ভালো মেয়ে, ভালো মহিলা, মেয়ে আর নেই, মহিলা হয়ে গেছি, ওমেন। এই গেল রিমের বিষয়, যেটা কিনা আমার মনে হলো বলা দরকার, ব্যাস বললাম। এইবার সঞ্জয় যদি চুলকাতে চায় চুলকাবে, যেমন কিনা কিমা এখনো পর্যন্ত আমাকে নিয়ে চুলকে যাচ্ছে, আমি তো বলা বন্ধ করে দিয়েছি, চুলকে যাচ্ছে, কি আর করা যাবে। Sanjay carry on, Rim carry on, সবাই carry on, me too carry on. আমি সবাইকেই বলবো, আরে করে খেতে হবে তো, কথা বলে তো তারপরে পয়সাটা রোজগার করতে হবে, আর সেই কথাগুলো যাতে মানুষের মন মতন হয় সেটাও তো আমাদেরকে দেখতে হবে, তাই না? এইবার চলে আসি, এই ভম্বল, তুই কি গান শিখতিস নাকি? তুই এরকম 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 করতে থাকিস, গান শিখতিস নাকি? ঢ্যাঁড়স আজকে একটা কথা বলেছে, আমি শুনে আ এরকম অবাক হয়ে গেছি। কি কথা বলো তো? বলছে, তোমরা একটুখানি শোনো লাইনটা। না না না, আমি ওর কথা শোনাবো না, আমি আমি বলছি ও কি বলেছে। এতদিন পার করার পরে, একটা চ্যানেল খাওয়ার পরে, সবার মা বোন এক করার পরে ঢ্যাঁড়স বলে কি, আমরা তো এখানে কন্ট্রোভার্সি করতে আসছি না, আমরা তো এখানে একে অপরকে নিয়ে বলতে আসি নাই। মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো একে অপরকে নিয়ে বলতে আসিনি, এটা তো আমাদের লক্ষ্য না। না এ বলো, এ এরকম করে একটা আওয়াজ সবাই মিলে বের করো। এ আমার এই কথাটা শুনে, হ্যাঁ ঢ্যাঁড়স এই কথাটা কালকে বলেছে, আমি আজকে সকালে দেখলাম, কালকে দেখতে পারিনি। আমি আজকে দেখে বলছি, ওরে dash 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 dash, তুই এতদিন পরে টাকা পয়সা ইনকাম কইরা নিয়ে ফুইলা ফাইপা, হ্যাঁ set set up set up বানায়া ঠানে নিয়ে তারপরে তুই এখন এই কথা বলিস? আরে তোর জন্মই তো হলো আমারে দিয়ে। হ্যাঁ একটুও বানিয়ে বলছি না, একদম সত্যি কথা। এই যে কিমা, এই যে ঢেঁড়স, এদের জন্ম কাদের নিয়ে? এখন আমার থেকে ভিউজ বেশি হয় সেই ব্যাপার আলাদা, কিন্তু এদের জন্ম কোথার থেকে হলো? এদের জন্মই তো হলো আমাকে নিয়ে বলে। এই যে ঢেঁড়স, তার যে ফার্স্ট চ্যানেল, সেই চ্যানেলে প্রথম ভিডিও মনে হয় আমি দেখি, প্রথম ভিডিও আমাকে নিয়ে বানিয়েছে কিনা জানি না, কিন্তু আমাকে নিয়ে বলে উঠেছে। হ্যাঁ ছোট আমার মুখ, তারপরে আমার সঙ্গে আর কার মুখ নিয়ে এসেই এরকম অ্যানিমেশন করে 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 নেগেটিভ ভিডিও বানিয়ে বানিয়ে উঠেছে। হ্যাঁ আমি তখনও কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম, আমি এখনও কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি। আর আজকে বলছে এটা আমাদের লক্ষ্য না। আমি সাথে সাথে কই যে ওর জন্মের ঠিক নাই, ওর জিব্বার ঠিক নাই, ওর বাকযন্ত্রের ঠিক নাই, ও যাই কয় তাই দোগলামি। আজকে এক কথা কয়, কালকে আরেক কথা কয়, আজকে বাপরে মামা ডাকে, কালকে মামারে কাকা ডাকে, কালকে কাকারে জ্যাঠা ডাকে, এরকম ভাবে ওর পরিস্থিতি ঠিক এরকম। বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা একে অপরকে বলবো, এটা কি আমাদের লক্ষ্য? তাহলে তোর কোন দিকে লক্ষ্য ছিল? তোর এতদিন কি লক্ষ্য ছিল? তোর ওই চ্যানেলে কি হয়েছে? তুই আমার ছবি নিয়ে বিকৃত করে করে লাগায় কি করছিস? আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কি করছিস এতদিন? তুই সঞ্জয় নিয়ে বলছিস সঞ্জয় তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই কি করছিস এতদিন? এরকমভাবে ছিঁড়েছ, পুঁতেছ, আবার কেটেছ, আবার আটি বেঁধেছ, মানে ধান রোপণ করেছো, ধান ফলিয়েছো। হুম, লজ্জা করে না? এতদিন এতদিন ভাবতাম যে তোর বাপ মায়ের ঠিক নাই, এখন ভাবি তোর গোষ্ঠীরই ঠিক নাই, বুঝলি তো? যাই হোক, <clears throat> এই কথাটা কাকে উদ্দেশ্য করে বলছে? ও ঢেপিকে উদ্দেশ্য করে বলছে। <laughs> এরা পুরো পুরো একেবারে, এরা একেবারে ওপর দিকে নিজে নিচের থেকে পুরো জামা কাপড় ওপর থেকে তুলে নিজেদের নগ্ন চেহারা দেখে আবার বলে কি, নাও তোমরা যা দেখিয়েছি সব ভুলে যাও, আমরা হলাম কি ভদ্র মানুষ। এদের পরিস্থিতি বর্তমানে ঠিক এরকম। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন এরা এক একটা করে দোগলামির মানে কি বলবো চরম সীমা আমাদেরকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছে। আজকে এ ওকে এই এরকম ভাবে বলছে, পরের দিন বলছে কি আমরা কিচ্ছু বলিনি, ভুলে যাও, ওদেরকে হাসতে দিও না। দেখ আমরা একটুও হাসতাছি না। তোরা হইলি গিয়া বিনা সার্কাসের জোকার। সার্কাসের যে যারা জোকার থাকে তাদের অনেক ট্যালেন্ট থাকে, তারা অনেক কষ্ট করে মানুষকে হাসানোর জন্য, তাদের অনেক কষ্ট করতে হয়, নিজেদের দুঃখ কষ্ট চাপা দিয়েও মানুষের মুখে হাসি ফোটায়। তোরা হইলি সার্কাসের বাইরের জোকার। হ্যাঁ, যারা কিনা প্রত্যেক দিন এইরকম আমাদেরকে নোংরা নোংরা মানে কি বলবো নরকের মতন সার্কাস আমাদেরকে দেখাচ্ছিস, দর্শকরাও দেখছে সেটা। হুম, আজকে এসে বলছিস আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে অপরকে বলা আমাদের লক্ষ্য না। কেন? কারণ তোরা নিজেদের মধ্যে চুলাচুলি করছিস, মারামারি করছিস, পেদাপেদি করছিস, সেটা দেখে আমরা হাসছি। বিশ্বাস কর, এখন আর আমাদের হাসি পায় না। বিশ্বাস করে আমার, বিশেষ করে আমার তো হাসি পাই না, কারণ আমি জানি আজকে এরা লাথা লাথি করবে, থুতু ছিটাবে একে অপরকে, পরে পরের দিনই, পরের দিন মানে একটা সেকেন্ড নষ্ট করবে না এরা। যেই ভিডিওটা করবে এদের মধ্যে ফোনাফোনি চালু হয়ে যাবে, এই এটা কেন বললি, আরে এতটা কেন বললি, আরে বলিস না, এরকম করা শুরু করবে। পরের দিনই সেই থুতু একে অপরের চাটাচাটি শুরু করবে। তো এরা হচ্ছে এরকমই এরকমই দোগলা, মানে পরিচয়বিহীন, নাম পরিচয়বিহীন এক এক একটা নর্দমার কীট। তাই এদেরকে দেখলে কখনো হাসি পায়? হাসবো যে নিজেদের যে হাসি ব্যয় করব তার জন্যও তো সামনে মানে কিছু একটা লাগবে দেখার জন্য। তো তোরা চিন্তা করিস না, তোরা ভয় পাস না, কমসে কম আমি তো তোদেরকে দেখে হাসি না, বুঝতে পেরেছিস? তোরা হচ্ছিস এক একটা লেজবিহীন বিনা সার্কাসের জোকার, তোদেরকে দেখলে হাসি পায় না। তা এবার ঢেপিকে বলছে যে শুরুটা কে করেছে, শুরুটা কে করেছে? ঢেপির চুলকানি একটুখানি বেশি, পদলেহন করার, যার চটি চাটার, সেই চাটতে গিয়ে এদিকে দেশ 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 শুরু করেছে। দেখো স্ট্যান্ড পয়েন্ট কাকে বলে, আমি প্রথমেও বলেছি, যখন বলতাম যে বিদেশের নামটা নিয়ে বলতাম এই দেশের কুলাঙ্গার, এই দেশের বেজন্মা, হ্যাঁ, তখন কিন্তু মানুষ আমাকে বলতো, তখনই আমি কিন্তু বলতাম যেহেতু ওই দেশে থাকে তাই ওই নামটা উচ্চারণ করতে হয়, তার মানে এই না যে ওখানকার সব মানুষই খারাপ। আমি বরাবর বলি এখানেও খারাপ আছে, পৃথিবীর সব জায়গায় কোনায় কোনায় ভালো খারাপ মিলিয়েই আছে, তাই না? তো সেই কারণে একজনের জন্য পুরো দেশ বদনাম আমি কোনোদিনও করিনি, আজ পর্যন্ত সেই স্ট্যান্ড পয়েন্টে আমি বহাল রয়েছি। যে এই যে দেশ নিয়ে কথাবার্তা হঠাৎ করে এই তাসলিমা নাসরিন, হ্যাঁ রে তুই কোথাকার কে, তুই তাসলিমা নাসরিনকে চিনিস না? তুই কি করতে আছিস? না তুই মানুষই কি করতে আছিস? তুই যে দেশেই থাক না কেন তুই মানুষই, আমরা জানি, আমরা প্রত্যেকে জানি তাসলিমা নাসরিন কে, তুই জানিস না কে? যাই হোক, তুই সবার ভুল দরস, হ্যাঁ তুই সবার ভুল ধরে বেড়াস, এ এটা উচ্চারণ করতে পারে না, ও সেটা উচ্চারণ করতে পারে না। তুই কি কস? তুই খবর দেখিস না, তুই নিউজ পেপার দেখিস না, তুই কি কি দেখিস? তুই স্পোর্টস দেখিস। What is sports? Sports sports কি আবার? তুই নিজে উচ্চারণ ঠিক করে করস, তুই যে সবার উচ্চারণ ভুল ধরে বেড়াস, অতি শিক্ষিত, তুই হচ্ছিস অতি শিক্ষিত। তো কি বলছিলাম, আরে বলো না, কোন টপিকের থেকে এই উচ্চারণের মধ্যে ঢুকে গেলাম।
আরে ও হ্যাঁ, এই দেশ ঠেস নিয়ে তো ও হচ্ছে চটি চাটতে গিয়ে দেশ দেশ নিয়ে ওই ঢ্যাঁড়সকে অ্যাটাক করেছে। এইবার ঢ্যাঁড়স একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, তারপরে গিয়ে বোমটা ফাটাইছে। হুম, এই ফাটানোর পরে তারপরে আবার ওই দিক থেকে ঢেপি তো কন্টেন্ট এরম এরম করতে থাকে, কে আমার দিকে কন্টেন্ট ছোড়ে, সবাইরই তো একটা করে খোঁচা দিয়ে রাখছি, যে কন্টেন্টটা ছুড়বে তারটাই লুফা নেব। ও নিজেরও কেউ জ্ঞান করে না, পর তো জ্ঞান করেই না। হুম, তো এবার হুম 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 এরম করতে করতে তো যার দিন কাটে। তো এবার ঢ্যাঁড়সের খোঁচাইছে, এবার ঢ্যাঁড়স আচ্ছা মতন প্রথমে কমিউনিটিতে দিছে, তারপরে ভিডিওতে দিছে, পরের দিনই আবার কইতে বইছে যে না আমরা নিজেদের মধ্যে কিছু করব না। আর সেটা কোন ভিডিও আসার পরে হয়েছে? কিমার ভিডিও, মায়ের আসনে বসায় দিছে। হ্যাঁ, কিমারে মায়ের আসনে বসায় দিছে, আর ওদের দলের লোকেদের আপনি আজ্ঞে করে, আর যারা কিনা ওর এগেনস্টে কথা বলে তাদেরকে তুই। কি সুন্দর শিক্ষা, পেছন দিয়ে শিক্ষা মোড়ে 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 ঢুকে দিছে ঢ্যাঁড়সের, বুঝছো নি? তো যাই হোক, কাউরে মায়ের আসনে কাউরে দিদির আসনে, ঠিক নাই তো বাপ মায়ের ঠিক নাই তার জন্য। তো এবার যেই কিমা ভিডিওটা করলো না লাইভ করলো কি জানি কি করলো, হ্যাঁ মনে নাই, বলছে এরমভাবে করিস না, এরমভাবে বলিস না, তুই থেমে যা। আর ফটাং করে ঢ্যাঁড়স কি করলো, থুতু চাটতে বসে পড়লো। হ্যাঁ, ওই যে ঢেপির গায়ে যে থুতুটা মারলো সেটা চাটতে বসে পড়লো। আবার বলে যে আমাকে কেউ বলে ভিডিও করায় না। তাহলে আমি যদি মনে করি আমার দেশকে আক্রমণ করা হয়েছে, বিনা কারণে আমাকে প্রভোগ করা হচ্ছে, আমাকে অ্যাটাক করা হচ্ছে, তাহলে আমার মনে যা চায় আমি বলবো। আর বলার পরে তারপরে সেটাকে আবার ফিরিয়ে নিতে বসবো না যে না থাক ঠিক আছে বলেছি আমি আর বলবো না, আমি আর করবো না, এরকম করতে বসবো না। আমার মনে হবে আমার এখানটা প্রতিবাদ করা প্রয়োজন, বিনা কারণে আমাকে অ্যাটাক করা হয়েছে, আমার দেশকে নিয়ে অ্যাটাক করা হয়েছে, আমি এর একে হয় বলবো না, আর নয় বলার পরে আবার জুবান ফিরিয়ে নেব না, এরকমটা করব, তাই না? কিন্তু এখানে মানে লাথি খাওয়াও হয়, লাথি মারাও হয়, আবার মালিশও করা হয়। আর সেটা কার কথা অনুযায়ী হচ্ছে? ওই যে যারা মায়ের আসনে বসিয়েছে তার কথা অনুযায়ী হচ্ছে, ঠিক আছে? তাহলে এই যে ঢেপি যে কথাটা বলেছে, বা ওদের ওদের ম্যাডাম যে কথাটা বলেছে, বা আমরা এতদিন ধরে যে কথাগুলো বলছি বলে আসছি যে ঢ্যাঁড়সকে চালনা করছে, ঢ্যাঁড়স যাকে মা বলে ডাকে সে, তাহলে এই কথাটা পুরো প্রমাণিত। থামতে বলছে থেমে যাচ্ছে, তখন তার কাছে দেশ ছোট হয়ে যাচ্ছে, তখন তার কাছে দেশ পর্যন্ত ছোট হয়ে যাচ্ছে। কিমার একটা কথায় ঢ্যাঁড়সের কাছে ঢ্যাঁড়সের দেশও ছোট হয়ে গেল। অথচ ঢ্যাঁড়স বলছে আমি কিমার কথায় পরিচালিত হই না। আবার এই এই সদ্য সদ্য দাড়ি গোঁফ গজানো এই ছুছন্দার এ নিজেকে বাপ বলে নাকি কিছু ইনফরমেশন গ্যাদার করে, তাও পার্সোনাল গোপন ইনফরমেশন গ্যাদার করে তারপরে সেটাকে ডিসক্লোজ করে নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে।
কোন দিক থেকে পেদানোটা শুরু করতে হয় শুধু তোমরাও জাস্ট বলো আমাকে। এ নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে। যাই হোক, যার যার ভুল ধারণা চলছে চলবে, ওটা জন্মসূত্রে প্রাপ্ত, ওটা এত তাড়াতাড়ি যাবে না, কোনোদিনই যাবে না, আমৃত্যু ওরকমই থাকবে। ভুল ধারণায় বসবাসকারী একটা নরকের কীট ওরকমই থাকবে, যে কিনা নিজেকে বাপ ভাবা শুরু করেছে। বললাম না হাসি পায়, এদের ইম্যাচিউরিটি, ইম্যাচিওর কথাবার্তা শুনলে এখন হাসি পায়। যাই হোক, এবার যে কথাটা বলছে, এরা একে অপরকে ব্লেম করছে, নিজেদের মধ্যেই ব্লেম ব্লেমা ব্লেমই করছে। আর পয়েন্টে রয়েছে কে, শিখণ্ডী রয়েছে কে, বেচু। যে বেচুকে এ শেষ করে দিচ্ছে, এ বলছে তুই শেষ করে দিচ্ছিস, ও বলছে তোরা শেষ করে দিচ্ছিস, এরম করে বলছে। আমরা ভাই দোষের ভাগিদারের খাতায় নাই, আমরা কেউ কিচ্ছু করছি না, নিজেদের মধ্যেই নিজেরা খাওয়া খাওয়ি করছে। তো ঢ্যাঁড়স বারবার বলছে যে আমি শেষ করছি, যাকে সাপোর্ট করতে গিয়ে আমার চ্যানেলটাই উড়িয়ে ফেললাম। বাবু, বেচুকে সাপোর্ট করতে গিয়ে চ্যানেলটাই উড়িয়ে ফেলেছে, মানে তাহলে এটা কিন্তু এবার তাহলে একে একে দুই হয়ে গেল যে এতদিন পর্যন্ত ঢ্যাঁড়স যেইভাবে মহিলাদেরকে হ্যারাস করেছে, সে মিনা হোক সে আমি হই, আমাদেরকে বা সে সঞ্জয়ের বউ হোক, আমাদেরকে যেভাবে হ্যারাস করেছে সবটা বেচু শিখিয়ে দিয়েছে ঢ্যাঁড়সকে, তাই না? আমরা আমি কাউ মিনাকে সাপোর্ট করতে গিয়ে ধরো আমার এই হয়েছে, আমি কি বলতে পারবো যে মিনাকে সাপোর্ট করতে গিয়ে তা আমার কোনো লাভ ছিল না, আমার কোনো লভ্যাংশ ছিল না? আমি ম্যান্ডিকে বলতে পারি যে তোকে সাপোর্ট করতে গিয়ে, কারণ ম্যান্ডি ডাইরেক্ট আমাকে ইনফরমেশন দিয়েছে, আমি ডাইরেক্ট বলেছি এবং সেটা সবার কাছে প্রমাণিত। হুম, আমি ম্যান্ডিকে এই কথা বলতে পারি, আমি কিন্তু মিনাকে এই কথা বলতে পারি না যে তোকে সাপোর্ট করতে গিয়ে আমার এই হয়েছে, আমার ওই হয়েছে। কিন্তু এখানে কিমাও বলেছে যে ওকে বেচুকে সাপোর্ট করতে গিয়ে কিমা কেস খেয়েছে, আবার এদিকে ঢ্যাঁড়সও বলছে বেচুকে সাপোর্ট করতে গিয়ে ওর চ্যানেল, বেচু বলেছিল নাকি, তার মানে গ্রুপ কল হতো, যেটা কিনা আমি শুনেছিলাম, যেটা কিনা আমি বলেছিলাম যে প্রত্যেক দিন রাত্রেবেলা গ্রুপ ভিডিও কল হতো যে মিনাকে পর পরের দিন কি বলে অ্যাটাক করবে। হ্যাঁ, তার জন্যই তো ঢ্যাঁড়স বলছে যে ভাইকে সাপোর্ট করতে গিয়ে ওর চ্যানেল চলে গেল, চ্যানেল গেছে তোর নোংরামোর ফলে, তোর নোংরামোর জন্য অত্যধিক পরিমাণে ওটাকে কি বলে মলেস্ট করার জন্য মহিলাদেরকে অত্যধিক পরিমাণে, ভেন্ডির ঘরের ভেন্ডি, লরির পেছনে বাধ্যা পেটাবো, বস্তায় ভৈরা পেটাবো পেটাবো কোনায় নিয়ে গিয়ে পেটাবো, হ্যাঁ এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত খেয়ে এই সমস্ত শুনে বড় হয়েছে, ওর জন্য এই ওয়াইটিতে মুখ লুকিয়ে তারপরে করতো। আবার বলে মুখ বের করছি, তুই তোর তাগিদে মুখ বের করছিস রে পাঠা। যাই হোক, তুই তোর তাগিদে, নিজের তাগিদে মুখ বের করেছিস, আমাদের কারোর জন্য বের করিসনি, বুঝলি? বাচ্চা আছিস, বাচ্চার মতন থাক। সদ্য সদ্য দাড়ি গোপ গজিয়েছে আর গায়ে গতরে ভারিয়েছিস বলে বাপ ভাবিস না নিজেরে। এখনো পর্যন্ত আগের দিন যারে থুতু মারিস পরের দিন চাটতে বসিস, দোগলার বাচ্চা দোগলা।
এবার ওদের একটাই কথা, এই ঢেঁড়সের একটাই মানে কি বলবো ওই তোতা পাখির মতন বলতে থাকে, সেটা হচ্ছে ভাইরে তো এতদিন <laughs> বোঝাইতে বোঝাইতে ফেড আপ, ভাইরে বোঝাইতে বোঝাইতে বৌদির প্রেমেই পড়ে গেল দেওর ঢেঁড়স, তো ভাই তো বুঝলো না। এইবার ওর একটাই কথা যে হচ্ছে কি বাচ্চাটার জন্য, দুনিয়াতে কত বাচ্চা আছে, হ্যাঁ আমি প্রথমেও বলতাম যে কত অনাথ বাচ্চা আছে, ওই বাচ্চাটা মানে মিনার ছেলে বেচুর ছেলের নাম করে যদি অনাথ বাচ্চাগুলোকে দিত তাহলে ও বাচ্চাটা আরও বেশি আশীর্বাদ পেত, এবং এমনিতে তো ভগবান আছে এই বাচ্চাটার জন্য, আরও বেশি আশীর্বাদ পেত, তাই না? এবার সেই কথাকে যুক্ত করে আমাকে এখনো বলে তুমি যে গিফট নিচ্ছ ওই ছোট বাচ্চাটার, আরে গিফটের কথা কে বলেছে? গিফট দিক না, ওর গাড়ি কি আমি চালাবো? ওর দেওয়া গেঞ্জি জামা কাপড়গুলো কি আমি পরবো? আমি বলেছি ওই যে টাকা, যেই টাকাগুলো ওর নামে পাঠানো হয়েছে, আর যেই টাকা দিয়ে বাপ হঠাৎ করে তিন লাখ টাকা দামের বাইক একখানা কিনে ফেললো, হ্যাঁ ফাইন্যান্সে যে কিনেছে, পেপারগুলো দেখাতে বলো তো, ফাইন্যান্সে কিনেছে যে, এই যে এত লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে নিয়েছে, আমি এই টাকাগুলোর কথা বলেছি, আমি কোনো গিফটের দিকে তাকাইনি, কথাও বলিনি। মানুষের কাছ থেকে টাকা নিয়ে জন্মদিন করা এটা নেহাতি স্বভাবে ভিখারি না হলে কেউ পারে না। বেচু হচ্ছে স্বভাবে ভিখারি, অভাবে নয়। তো এবার ওই বাচ্চাটার জন্যই হচ্ছে ঢেঁড়সের লড়াই। কে লড়তে বলেছে ওরে? কেডা লড়তে বলেছে? হয় তুই কন্ট্রোভার্সি কর, ভিডিও করে ইনকাম কর, না হইলে তুই ওই ফোকটে ওকালতি কর, যা ফোকটে ওকালতি কর, তুই ভিডিও করবি, তুই ভিউজ নিবি, ভেরি খুব তাড়াতাড়ি তুই চ্যানেলও মনিটাইজ করবি, সেখান থেকে ইনকামও করবি, আবার জ্ঞানও দিবি। তোর জ্ঞান নেবে না। তুই কে বে? তুই কে? ওর ঘরের ভেতরে ঢুকে ও কার সাথে কি করবে, কার সাথে সম্পর্ক রাখবে কি রাখবে না, সেটা নিয়ে তুই বলার কে, তুই বোঝানোর কে? তোর যা বোঝানোর বারবার ওই ছুটি পার্কে গিয়ে প্রথম দেখায় ফিজিক্যাল হয়ে যায়, তুই তো কম বলিসনি, কম বলিসনি তো ওই মহিলাটার চরিত্র নিয়ে তো কম বলিসনি। তারপরেও যখন দেখছিস তোর কথায় চুল বলেও পাত্তা দিচ্ছে না, তাহলে তুই কেন তোর মোটা মাথাটা নিয়ে বারবার ঢুকছিস পার্সোনাল লাইফে? কিসের জন্য বারবার ঢুকছিস? ওর লাইফ, ও ওর পাঠা ও সামনে দিয়ে কাটবে না পেছন দিয়ে কাটবে ওর ব্যাপার, তুই কে? তোর এত হেডেক না, তুই মানে কি বলবো, নিজেকে কি মনে করিস, কি মনে করিস তুই একটা কি মানে বিশাল পরিবর্তন আনবি? সম্ভব না। বেচুর যা করার বেচু করবে। ভিউয়ার্সরাও যদি নিজেদের দায়রা ভুলে গিয়ে যদি দেখে যে তাদের ইমোশনের দাম দেওয়া হচ্ছে না, সেখানটায় গিয়ে বারবার খোঁচা মারে, তাহলে আউটপুট সেটাই আসবে, আউটকাম সেটাই আসবে। ব্লক করে দেবে, কথা বলবে না, ঝাঁঝি মারবে, এটা ভীষণ ন্যাচারাল, এটাই হবে। আমরা কাউকে ততক্ষণ পর্যন্ত বলতে পারি যতটুকু আমাদের অধিকার আছে। মিনাকে আমি বলি বলি না, যা খুশি করুক, আমার কন্ট্রোভার্সি করার দায় আমি সেইটুকুই করব। যেটা করলে ভালো হবে সেটা বলবো, ফোর্স তাকে করব না। তাকে ফোর্স করতে করতে এমন জায়গায় নিয়ে যাব না যে সে উল্টে কিছু বলতে বাধ্য হয়। আমার ভালো লাগছে না সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে, আমার ভালো লাগছে না, আমি বলে দিলাম, ব্যাস ওই পর্যন্তই। তোকে এটা করতেই হবে, তুই এটা কেন করলি না, তুই না করলে আমি এইভাবেই বলবো। এটা ফোর্স করা, এটা অন্যায়, যেটা ঢ্যাঁড়স করছে যে ওইভাবে বলেও হচ্ছে না, আমি তাহলে এই জন্য এইভাবেই ভিডিও বানাবো, তাহলে তার পরিপ্রেক্ষিতে ও বলতে পারে, বেচুও বলতে পারে, আমার পার্সোনাল লাইফ, তুই কে, তুই কে বলার, যতটুকু তোর দায়রা ততটুকু মেনটেন কর, ততটুকুর মধ্যে চল, নতবা ওইভাবেই লাথি খাবি, তাই না? এটাই হচ্ছে ফ্যাক্ট, এটাই হচ্ছে বিষয়। নিজেদেরকে সবাই এখানে বাপ মা গুরুমা জগজ্জননী এই ভাবা শুরু করে দিয়েছে। ক্ষুদ্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এরকমভাবেই দেখবো, এরকমভাবেই কন্টেন্ট ক্রিয়েট করবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, ফিরে আসছি অন্য একটা ভিডিওর সাথে।